এখানে কি কোনো সিএনজি স্ট্যান্ড ছিল? এই
আমরা রাস্তায় শুয়ে এর প্রতিবাদ করব এই ফুটপাত এবং রাস্তা দখলমুক্ত না হওয়া পর্যন্ত।
এই যে সিন্ডিকেট, যে পকেট চোর, মোবাইল চোর যেগুলো হচ্ছে, তার পেছনে কিন্তু এই যানজট। এই যে আপনাদের পেছনে সিএনজি স্ট্যান্ড, এখানে কি কোনো সিএনজি স্ট্যান্ড ছিল? এই আমরা কখনো এগুলা দেখি নাই। এগুলা কার প্রশ্রয় আশ্রয় পড়ছে আপনারা কি জানেন না? আমরা আমি তো ওপেন বলি যে এগুলা হচ্ছে সিটি কর্পোরেশনের বা ট্রাফিক বিভাগের দায়িত্ব। প্রথমত এটা কিন্তু ট্রাফিক বিভাগের দায়িত্ব, এটা সিটি কর্পোরেশন না, সিটি কর্পোরেশন হচ্ছে পরে, প্রথম ট্রাফিক বিভাগ। আমি ট্রাফিক বিভাগ দায়িত্ব পালন করে আমরা সবাই এই সিটি কর্পোরেশনের যারা ঘুষ দুর্নীতিবাজ আছে, আমাদের বাঙালিদের ঐতিহ্য খাবার হচ্ছে ভাত। ওদের খাবারটা কি জানেন? ওদের খাবারটা হচ্ছে টাকা। এমনও মানুষ আমি জানি যে ওরা টাকা দিলে ওর খিদা চলে যায়। যে এইভাবে এই যে কবরের চিন্তা ওরা করে না।
যদি এই দাবির সাথে একাত্মতা পোষণ করে মাঠ পর্যায়ে বলিষ্ঠ কোনো ভূমিকা প্রশাসন না রাখে, তাহলে এক মাস পর থেকে আমরা যেখানে সরকারি কর্মকর্তাদের গাড়ি দেখবো সেখানেই আমরা গাড়ির সামনে শুয়ে পড়বো ইনশাআল্লাহ। সেটা হতে পারে অফিসের সামনে, সেটা হতে পারে রাস্তায়। আমরা রাস্তায় শুয়ে এর প্রতিবাদ করব এই ফুটপাত এবং রাস্তা দখলমুক্ত না হওয়া পর্যন্ত।
এই যে দেশের যে অবস্থা, যে দুর্বিষহ যে সিলেট শহর, সিলেট শহর সবসময় একটি অবহেলার একটা জায়গা। এই শহরকে অবহেলায় এক যেভাবে আমাদেরকে আমাদের ছয় লেনের রাস্তা কবে করা হয়েছিল, আসলে কি এটা হয়েছে? হয় নাই। আপনারা দেখেছেন যে আমরা দুই মাসের টাইম লাইন বেঁধে দিয়েছি এবং দুই মাসের ভিতরে আমরা আরো অনেক অনেক কর্মসূচি জানাবো। সেটা হচ্ছে যে আমরা জিন্দাবাজারে জিন্দাবাজারে আমরা মানববন্ধন করবো এবং সেখানে শুয়া কর্মসূচি আমরা পালন করবো। এর আগে আমরা কিন্তু অন্যান্য কর্মসূচি দেবো, যেমন হয়তো হবে এরকম যে আমরা যে সিলেট সিটি কর্পোরেশনের মানুষরা যারা পায়ে হেঁটে কখনো দেখে নাই সিলেট শহরে সাধারণ মানুষের দুর্বিষহ যে যন্ত্রণা, যে হাঁটতে পারতেছে না, আমাদের মা বোন, আমাদের ভাই বোন, আমাদের চাচা খালা সবাই মুরব্বিয়ানরা হাঁটতে পারছে না, উনাদেরকে হাঁটতে হবে। আমি আগে শেখ মাহমুদ মুরাদকে একই প্রশ্ন করেছিলাম যে আপনি কি কখনো সিলেট শহরের রাস্তায় হেঁটে দেখেছেন? যে তাহলে আপনি কিভাবে বুঝবেন সিলেটের মানুষের, সাধারণ মানুষের দুর্বিষহ যে যন্ত্রণা, যে ওনারা হাঁটতে পারছে না। প্রত্যেকটা মানুষকে আমি বলি, যারা দুর্নীতিগ্রস্ত, যারা চাঁদাবাজ, ঘুষখোর, তারা যদি প্রত্যেকদিন ঘুমাবার আগে একবার মরণের চিন্তা করে, কবরে যাওয়ার চিন্তা করে, তাহলে কিন্তু এরা এটা করতে পারবে না। এটাই হচ্ছে বাস্তবতা।
নভেম্বর মাসের দ্বিতীয় বুধবারের মধ্যে যদি এই দাবি বাস্তবায়ন করা না হয়, তাহলে আমরা জিন্দাবাজার পয়েন্টে সিলেট সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের ব্যর্থতায় প্রতিবাদ সভা এবং দশ মিনিট শোয়া কর্মসূচি পালন করব। আর আগামী এক মাসের মধ্যে আজকে আমাদের সাথে রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশেষ করে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, খেলাফত মজলিস, বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। জেলা প্রশাসক মহোদয় গতকালকে আপনাদের সাথে মত বিনিময় সভায় উনি ঘোষণা দিয়েছেন কিংব্রিজ উনি দখলমুক্ত করবেন, ফুটপাত দখলমুক্ত করবেন এবং মোটরসাইকেল যাতায়াত বন্ধ করবেন। আমরা সাধুবাদ জানাই। এবং পাশাপাশি উনি সিলেট মহানগরীর প্রত্যেকটা ওয়ার্ডের বিয়াল্লিশটা ওয়ার্ডের ফুটপাত এবং রাস্তা দখলমুক্ত করারও ঘোষণা দিয়েছেন। আমরা আশাবাদী, যদি উনি উনার কাজে সফল হন তাহলে তো আমাদের রাজপথে নামার দরকার নাই, আর যদি না হন আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো।
আমরা এখন আন্দোলনের জন্য আসি নাই, এখন মুক্তির পথ মুক্তির পথ আমরা উঠে আসছি। আর আমাদের সাজেশন সরকারের কাছে, এরকম আন্দোলন কোনো কখনো সফল হবে না। দুজন দুজন পুলিশ, দুজন বিএনপি, দুজন জামাত, দুজন বৈষম্য, দুজন কর্মকর্তা সমন্বয় করে যদি টিম করা হয় তাহলে এই।